দিদি, সিটি গোল্ডের জিনিস লাগবে নাকি? সিটি গোল্ডের এই যে চুড়ি আছে।
না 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 না, লাগবে না, দেখাতে হবে না, লাগবে না, লাগবে না,
লাগবে না?
না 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 না, লাগবে না, লাগবে না, যান আপনি যান।
তাহলে এক গ্লাস জল দিন না, খুব জল তেষ্টা পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, বসেন আপনি, আমি জল নিয়ে আসি, এখানে বসেন।
বাচ্চাটা কুরকুরে খাচ্ছে, বাচ্চাটা বুঝতেই পারবে না আমি কুরকুরেগুলো খাই।
যাই লোকটাকে জল দিয়ে আসি গা। হ্যাঁ, মামার থেকে কুরকুরে খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। এখন জলের মধ্যে লঙ্কার গুঁড়া মিশিয়ে দিব। এই যে না জল, না জল।
উ দিদি, জলটা এত ঝাল কেন?
ঝাল হবে না, আমার বাচ্চার থেকে কুরকুরেগুলো খাচ্ছে না, আমার ঝাল লঙ্কার গুঁড়া মিশিয়ে দিয়েছি, কেমন মজা। দাঁড়ান, আপনাকে ধরতে পারলে না লোকের কাছে মার খাওয়াবো।
মা,
হ্যাঁ মামা, কি হয়েছে?
আমাদের কাছে না অনেকগুলো ম্যাঙ্গো জুস ঝরেছে।
হ্যাঁ, ম্যাঙ্গো জুস ধরেছে। ও বাবা, চল তো, কোথায় কোথায় ম্যাঙ্গো জুস?
হ্যাঁ,
গাছে আবার ম্যাঙ্গো জুস হয় নাকি?
এই দেখো,
ওরে বাবা, সত্যি তো মামা, এই মামা এগুলো তো সত্যি ম্যাঙ্গো জুস ধরেছে। এই নে নে, দুটোই ছিঁড়ে নে, দুটোই ছিঁড়ে নে।
আমি কেমন করে ছিড়বো, এগুলো তো বাঁধা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ছিঁড়ে দিচ্ছি। ই বাবা, দুটো, ওরে বাবা, ই মামা কি সুন্দর ম্যাঙ্গো আম ধরেছে। নে নে নে, ধর ধর, চল চল বাড়ি চল, আজকে খাবো। তুই একটা খাবি, আমাকে একটা দিবি, ঠিক আছে? বাবা বাবা আমাকে কিছু কিনে দাও, আমার খুব খিদে পেয়েছে। বাবা বাবা আমাকে কিনে দাও।
একটা বেলুনও বেচা হলো না, তোর খিদে পেয়ে গেলো। আমার কাছে তো একটা টাকাও নেই, তোকে এখন কি খাওয়াই? দাঁড়া আমি দেখছি। এ দাদা দিদিরা বেলুন নেবেন নাকি গো বেলুন?
এ মাম্মা, দেখেছিস ওই বাচ্চাটা কি কান্না করছে?
হ্যাঁ,
বেলুন বেলুন বেচা না হলে ওর বাবা ওকে কিছুই কিনে দিতে পারবে না। চল ওই দোকান থেকে আমরা বেলুন কিনে নিয়ে আসি। এই যে দাদা, বেলুনগুলো কত করে একটা?
দশ টাকা করে।
দশ টাকা করে। আর পুরো বেলুনটা?
পুরো বেলুনটা চল্লিশ টাকা, চারটা আছে।
আচ্ছা চল্লিশ, চারটাই দিয়ে দাও আমার মেয়েকে।
দাও
আর এই ন টাকা।
মা, ওই বাচ্চাটাকে আমি একটা বেলুন দিয়ে আসি।
হ্যাঁ দিয়ে আসো গা, যাও যাও।
সব বেলুন বিক্রি হয়ে গেল, আর বাচ্চাটা একটা বেলুনে দিয়ে গেল। চল বাড়িতে চল, তোকে মেলাগুলো খাবার কিনে দেবো।
দেখো গাইস, আজকে আমি একটা ফলস ইঁদুর নিয়ে এসেছি, মাম্মাকে আর রূপমকে ভয় পাওয়াবো। দেখো এখন যাই ওদের কি অবস্থা। এই মাম্মাম রূপম শোন, এই দেখ আমি একটু তোদের জন্য ইঁদুর নিয়ে এসেছি। মাম্মাম রূপম শোন শোন শোন, বললাম কি দেখ আমার কাছে একটা জাদুর কলম আছে, এই কলম দিয়ে যেটা লিখবি সেটাই পেয়ে যাবি।
আমি বিশ্বাস করি না, তুমি প্র্যাঙ্ক করছো।
আরে সত্যি বললাম। দেখ তুই ফার্স্টে কি চাস বল?
চকলেট।
চকলেট। দেখ আমি লিখে দিচ্ছি চকলেট।
তুমি দেখো, তুমি মনে হয় প্র্যাঙ্ক করছো, তারপরে বেলুন দিয়ে আমাকে দিয়ে ভিজিয়ে দিবা।
এই দেখ চকলেট পেলি তো?
হ্যাঁ,
হুম, এবার তুই কি চাস বল?
আমি দুইটা গলা চাই।
দুটো কলা। ঠিক আছে দুটো কলা দেখ এখনই দিচ্ছি।
হ্যাঁ,
এই দেখ দুটো কলা পেলি তো, বললাম না। এবার এরা তো অনেক কিছু পেলো, এবার আমি একটু টাকা চাই তো দেখি। এ বাবা আমার কপালে ঝাঁটা আছে, ছি ছি ছি, ভাল লাগে না ব্যাং।
শিলাপ করা ভালো না, তার জন্য।
ঠিকই বলেছিস, বেশি লোভ করা ভালো না।
মা মা
হুম বল।
আমাকে একটু চা দাও না খাই।
না বাচ্চাদের চা খেতে হয় না।
না আমি চা খাবো,
না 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 বাচ্চাদের চা খেতে হয় না।
আমি চা খাবো চা খাবো।
এখন কি করি উপায়, বাচ্চাদের তো চা খেতে হয় না। হুম আইডিয়া। উড়ি বাবা রে কি ঝাল রে মামা, মুখটা পুড়ে গেল মামা। ও মামা মুখটা হা করবো, হা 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 হা।
হা করো হা করো।
ও বাবা কি ঝাল রে। ও কি যেন বলতে গেছিলি চা খাবি, নে ধর চা খা একটু তাহলে।
না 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 না।
খা একটু, খা একটু খা না, আরে খা না একটু, খাবি না? একটু খা। ঠিক আছে না, যা খেল যা। এ মাম্মা মাম্মা এই দেখ তোর জন্য আমি কি সুন্দর নতুন ফ্লেভারের ডেয়ারি মিল্ক এনেছি, এই দেখ।
হ্যাঁ কোথায় কোথায় দেখাও দেখাও। ওয়াও,
এ মামা দেখ তো এগুলোর মধ্যে কি লাভের মতো একটা চামচের মতো চকলেটটা, দেখ তো খুলে দেখ তো এটা কেমন চকলেট, আবার দুটো ডান্টি আছে ভেতরে, বুঝতেছি না আমি। খোল তো এটা কেমন চকলেট, খুলেছিস? খোল ভালো করে খোল। এ রাম সব না ভেঙে একদম ছিটিয়ে দিলি।
এটা আছে না।
একটা তো ভেঙে দিলি। ওয়াও সেই তো, ওয়াও চকলেটটা তো সেই সুন্দর মামা, লাভ চামচ চকলেট, চামচের মতো না?
হ্যাঁ।
ওয়াও নাও আমাকে একটু দাও তাহলে, আমাকে হ্যাঁ দাও।
খাবো।
এ বাবা এতটুকু, এটা তুমি চোখেই দেখছি না, এটা খাবো আর কি। নে ধর ধর তুই খা, নে ধর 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 নে নে তুই খা, তুই খা। না না তোর চকলেট তুই খা বাবা, আমি খাবো না, নে নে বাবা নে নে।